আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার চিংড়ি আর বেগুন দিয়ে রান্না করা রেসিপিটা নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। আজ অনেকদিন পর ভয়েস ওভার দিয়ে ভিডিও দিচ্ছি। তো এখানে একটা কড়াইতে তেল দিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা, জিরা বাটা আর সামান্য রসুন বাটা। তো এখন দিয়ে দিচ্ছে এর ভিতরে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো মশলা একসাথে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছে এর ভিতরে ছোট চিংড়িগুলোকে। এরপরে দিয়ে দেবে বেগুন। বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে এভাবে কেটে নিয়েছিল, সেগুলোকে দিয়ে দেবে।
ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই তো আমাদের মজাদার রেসিপিটা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।